আসলে সে দোষটা শেখ মুজিবুরের না, দোষটা হচ্ছে তার সন্তানের। তো আমরা আসলে চেয়েছিলাম স্বাধীন দেশ, তো আসলেও কি স্বাধীন হয়েছে দেশটা? সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো এই ভিডিওটা করতেছি হচ্ছে দেশ স্বাধীন হওয়ার পরে আর কি। তো সবাই দেখতেছি চারিদিকে ভিডিও পোস্ট করতেছে আর কি, দেশ স্বাধীন হয়েছে এটা নিয়ে। তার আগে বলিনি, আমি হচ্ছে কোনো দলেরই কেউ নয়, বা আমার পরিচয় হচ্ছে আমি একজন স্টুডেন্ট। তো আমি যেহেতু স্টুডেন্ট, তো অবশ্যই আমি কোটা আন্দোলনের পক্ষেই ছিলাম। আপনাদের সাথে কিছু কথা শেয়ার না করলেই নয়। আসলে কি আমরা স্বাধীন দেশে এখনও স্বাধীন হয়ে গেছি? আমার মনে হচ্ছে না আমরা এখনও আসলে স্বাধীন হয়েছি। আসলে দেশ স্বাধীন করেছি আমরা স্টুডেন্টরা, ঠিক আছে? তো আমরা আসলে চেয়েছিলাম স্বাধীন দেশ, তো আসলেও কি স্বাধীন হয়েছে দেশটা? আমার মনে হয় না। কারণ এই কিছুদিন, এই দুই একদিন যাবত ধরে শুনতেছি দেশ স্বাধীন হওয়ার পরে আর কি চারিদিকে ভাঙচুর, ডাকাতি এগুলোই চলতেছে আর কি। আপনার সে সব দিকে মানে মানে ভাঙচুর, লুটপাট, ভেঙে নিয়ে যাচ্ছে মানুষের ঘর বাড়ি, সব কিছুই মানে একেবারে তছনছ হয়ে যাচ্ছে আর কি। সব কিছু জ্বালিয়ে দিচ্ছে, পুড়িয়ে দিচ্ছে। আসলে কি আমরা এটা চেয়েছিলাম? আমরা কি আসলে এটার পক্ষে ছিলাম? আমরা কোটা আন্দোলনের পক্ষে ছিলাম, কিন্তু এখন যেগুলো হচ্ছে এগুলোর পক্ষে কিন্তু আমরা নাই, ঠিক আছে? আর এইসব ভাঙচুর, এইসব লুটপাট, ডাকাতি এগুলো আসলে আমরা স্টুডেন্টরা কখনোই করবে না বা করতেছে বলে আমার মনেও হয় না। যেহেতু আমি একজন স্টুডেন্ট, তো স্টুডেন্টদের কিছুটা হলেও আমরা তো জানি, ঠিক আছে? আমরা তো আর যেমন ধরো কোনো পক্ষ নিয়ে বা কারো সাথে লড়ালড়ি করতেছি না, ঠিক আছে? আমরা আমাদের স্টুডেন্টদের দাবি ছিল কোটা আন্দোলন, তো আমরা সেটাতে সক্ষম হয়েছি। কিন্তু আমাদের যারা স্টুডেন্ট এই আন্দোলন করতে গিয়ে শহীদ হয়েছে, তাদেরকে স্মরণ করতে গিয়ে আমরা এই সরকার পদত্যাগ করেছি আর কি। তো সরকার পদত্যাগ করেছি, এটা সরকার নিজেই ক্রিয়েট করেছে আর কি পদত্যাগ করার জন্য। কিন্তু আসলে আমরা কিন্তু সরকার পদত্যাগের পক্ষে ছিলাম না। ফার্স্ট অফ অল আমরা ছিলাম হচ্ছে কোটা আন্দোলনের পক্ষে, কিন্তু সরকার নিজেই এই পরিস্থিতিটা নিজেই ডেকে এনেছে, নিজের বিপদ নিজেই সেই একেবারে ঘনিয়ে নিয়ে এসেছে আর কি। তো যাই হোক, সরকার পদত্যাগ হয়েছে, এটা আমরাও আনন্দিত বলেন বা ভালোই হয়েছে, কারণ এক সরকার বেশি দিন থাকা ঠিক না, এটা আমরা স্টুডেন্টরা বলেন আমরা সবাই আসলে এটা মনে করি। সরকার পদত্যাগ করছে, এটাতে কারো মনে দুঃখ নেই, সবার মনেই খুশি আছে, সবাই মানে এটা নিয়ে আনন্দিত। আমি রাস্তায় সরকার পদত্যাগ করার পরে আমি রাস্তাঘাটে যখন গিয়েছিলাম আর কি, আমরা স্টুডেন্টরা যখন বিজয় মিছিল করেছিলাম আর কি, তখন সবার মুখে আমি দেখতে পাচ্ছি হাসি, সবার মুখে দেখতে পাচ্ছি আনন্দ, ঠিক আছে? তো সবাই খুশি হয়েছে। তো আসলে আমরা নতুন কিছু, নতুন কাউকে চাই, আমরা পুরাতন কাউকে না, আমরা নতুন মানুষ চাই। এবং কি যারা স্টুডেন্টদের কথা শুনবে বা একেবারে সবার সাথে কি বলেন মানে বুঝতে পারো আর কি, মানে আমরা এক জিনিস চাই না। তো আমাদের সরকার আমরা নতুনভাবে আমরা নিজেরাই ক্রিয়েট করব, যেহেতু আমরা নিজেরাই হচ্ছে সরকারকে পদত্যাগ করিয়েছি, যারা এত বছরে করতে পারেনি, আমরা স্টুডেন্টরাই সেটা পেরেছি, আমরা স্টুডেন্টরাই সব করেছি। তো আমরা নিজেরাই সরকার গঠন করব। তো এটাই আর কি, এগুলাই বলার ছিল। কিন্তু আমি একটা জিনিস নোটিস করতেছি, আসলে আমরা কিন্তু যারা শহীদ হয়েছে তাদেরকে অসম্মান কখনোই করতে পারি না। 1971 সালে যারা শহীদ হয়েছিল তাদেরকেও আমরা কখনো অসম্মান করতে পারি না, কারণ তারা শহীদ হয়েছে বিদায় বলেই আজকে আমরা এই দেশটা ফিরে পেয়েছি। তো আজকে যারা কোটা আন্দোলনে শহীদ হয়েছে, তারা শহীদ হয়েছে বিদায় আমাদের এই সংগঠনটা অনেক বড় হয়েছে, বা আমরা আরও কি বলবো, আরও আমরা হিংস্র হয়েছি আর কি। যদিও আমরা তেমন একটা মারামারি বলেন, কাটাকাটি বলেন, ভাঙচুর বলেন, এসব কিছুর পক্ষে ছিলাম না, এসব কিছুর পক্ষে নাইও বলতে গেলে। কিন্তু সরকার আমাদেরকে নিজেরাই বাধ্য করেছে মানে আমরা হিংস্র হতে। তো যাই হোক, আসলে সরকার তার কর্মের ফল পেয়েছে। মানুষের পাপের ঘাঁটি পূরণ হলে সে পাপ আর পাপ করতে পারে না, তার একেবারে ধ্বংস, একেবারে অনিবার্য, মানে কাছাকাছি চলে আসে। যাই হোক, আমি একটু ছোটো মানুষ, কিছু ভুলভ্রান্তিক বললেও বলতে পারি, সেটা আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর কি। তো আসলে সবাই দেখতেছি একটা জিনিস করতেছে। আমাদের 1971 সালে আমরা জানি, সবাই বই পুস্তকে পড়েছি, এই হচ্ছে আপনার শেখ মুজিবুর এর বিনিময়ে আমরা এই দেশটা স্বাধীন হয়েছে আর কি। শেখ মুজিবুর থাকাতে আমরা এই ভাষা ফিরে পেয়েছি আর কি। তো আমরা সবাই শেখ মুজিবুরকে অসম্মান করতেছি। আসলে সে দোষটা শেখ মুজিবুরের না, দোষটা হচ্ছে তার সন্তানের, ঠিক আছে? সন্তান যখন ভুল করে তখন আমরা বলতে পারি না তোমার বাবাও সেই ভুলের অংশীদারি, কারণ বাবার দায়িত্ব হচ্ছে সন্তানকে ভালোভাবে পথে আনা। কিন্তু বাবা যখন একজন সন্তানকে রেখে বাবা মারা যায়, তখন আমরা বাবাকে দোষটা দিতে পারি না, কারণ বাবা নিজেই শহীদ হয়েছে আমাদের এই দেশের সবার জন্য। তো আমরা কেন শুধু শুধু বাবাকে দোষারোপ করব? সন্তানের দোষের ভাগিদার আমরা তো বাবাকে করতে পারি না, ঠিক আছে? সন্তানের নিজের দোষের ভাগিদার নিজেই হয়েছে, যার কারণে আজকের এই পদত্যাগ। আমরা আসলে পদত্যাগ চাইনি, কিন্তু সেই আমাদেরকে বাধ্য করেছে পদত্যাগ করার জন্য আর কি। আসলে আমি কারো পক্ষে কিছু বলতে আসিনি, সেটা হয়তো আপনারা আমার এর আগের কথা থেকেই বুঝতে পারতেছেন। আমি কোনো দলের পক্ষ নই, কোনো দল সাপোর্ট করি না, কোনো হই হুল্লোতে নাই। জাস্ট আমরা ছাত্ররা যেটা চেয়েছি সেটা আমরা সফল হয়েছি। আদৌ পর্যন্ত ছাত্ররা যেসব আন্দোলন করেছে ছাত্রদের পক্ষে, একটা আন্দোলনও হচ্ছে আপনার বিফলে যায়নি, সফল হয়েই আমরা ঘরে ফিরেছি। তো আজকে 2024 সালের যে আন্দোলনটা হয়েছে আর কি, আমরা একেবারে দেশকে স্বাধীন করেই বাসায় এসেছি। কিন্তু দেশকে স্বাধীন করেছি, আসলেও কি দেশটা স্বাধীন হয়েছে? এটাই হচ্ছে মূল প্রশ্ন, ঠিক আছে? এটাই হচ্ছে কথা।
আমি দেখতে পাচ্ছি কিছু সংখ্যক মানুষ মানে টাকার মধ্যে যে ছবিওয়ালা নোটগুলো রয়েছে আর কি, সব টাকা পুড়িয়ে ফেলতেছে। তো আমার একটাই কথা হচ্ছে আপনাদেরকে আর কি, যাদের এই ছবিওয়ালা নোটের প্রয়োজন নাই আমাকে দিয়ে দিতে পারেন, আমি কখনোই মাইন্ড করব না। আসলে একটা সময় রবীন্দ্রনাথ ঠাকুর একটা কথা বলেছিল, কথাটা খুব খারাপ লাগতেছে। তিনি বলেছিলেন, মূর্খর দেশে আবার কিসের বিশ্ববিদ্যালয়। কথাটা তিতো হলেও কিছুটা বাস্তব মিল পাচ্ছি আমি এখন, কারণ আমরা এটা কিন্তু খারাপ করতেছি। সরকার যেহেতু পতন হয়েছে, সরকার চেঞ্জ হয়েছে, নতুন সরকার আসবে, তো নতুন টাকাও আসবে, ঠিক আছে। এখন আপাতত যেহেতু টাকাটা আমরা তো আর ফেলে দিতে পারতেছি না, টাকার যেহেতু মূল্য অনেক, তো আমরা টাকাটা পুড়িয়ে ফেলতে পারি না, ঠিক আছে। এখন আপাতত তো আর টাকাটা ছিঁড়ে ফেলতে পারতেছি না, যখন চেঞ্জ হবে তখন আমরা নতুন টাকা ইউজ করব, ঠিক আছে। একটা সময় আসলে স্কুলে এই মুজিবকে নিয়ে কত পড়েছি, আজ তাকে শেষ সম্মানটুকু দিতে পারলাম না। হায়রে মানুষ। আচ্ছা, শেখ মুজিবের অপরাধটা কি? তার ভাস্কর্যতে কেন এত ভাঙচুর, কেন? এমনকি দেখছি আমি হচ্ছে, আমি ক্লিপটা পেলে আপনাদেরকে দেখাবো আর কি, একেবারে ভাস্কর্যের উপরে হচ্ছে কিছু সংখ্যক মানুষ আর কি মানে একেবারে প্রস্রাব করে দিচ্ছে। আসলে এটা কখনো হচ্ছে স্টুডেন্টের কাজ হতে পারে না, স্টুডেন্ট কখনো এতটা অসম্মান করতে পারে না। আসলে ভাষা শহীদরা কি আওয়ামী লীগ ছিল? তারা সাতজন বীরশ্রেষ্ঠর ভাস্কর্য কেন ভাঙলেন? তাদের কি কোনো অপরাধ ছিল? আমি এটা কোনোভাবে মিলাতে পারতেছি না। আমি ক্লিপটা আপনাদেরকে দেখাবো। নাকি তারা দেশের জন্য জীবন দিয়েছে এটাই তাদের দোষ ছিল? এত সহজেই তাদের অবদান ভুলে গেলেন। একেবারে কি বলবো আমি বুঝতেছি না এই কথাগুলো। আমি আসলে আমার দিক থেকে অনেক খারাপ লাগতেছে। আসলে কখনো একজন সভ্য জাতি কখনো এই মানুষটাকে অপমান করতে পারে না। কিভাবে মানুষটার কৃতিত্ব ভুলে গেল? আপনি পক্ষ বিপক্ষ যাই হন না কেন, কোনোভাবে মুক্তিযুদ্ধ বা মুক্তিযোদ্ধা ও এই মানুষটাকে নিয়ে অশ্রদ্ধা করতে পারেন না। আজ ওনাকে নিয়ে হাসি তামাশা করতেছেন বা ভবিষ্যৎ প্রজন্ম আজকের যারা শহীদ হয়েছে আমাদের কোটা আন্দোলন নিয়ে বা তাদেরকে নিয়েও হাসি তামাশা করবে। আমরা কৃতজ্ঞ হতে শিখি এবং কি ভবিষ্যৎ প্রজন্মকেও শেখাতে হবে। বঙ্গবন্ধু একটি আসলে নক্ষত্রের নাম। উনি 1971 সালের স্বাধীন বাংলার জন্য যার ঋণ অসীম, এটা আমরা সবাই পড়ছি, যেহেতু আমরা শিক্ষিত, আমরা স্টুডেন্ট, আমরা বই পুস্তকে এটা পড়েছি, এটা কিন্তু আমরা অস্বীকার করতে পারি না, কখনোই অস্বীকার করব না। আজকে তার মেয়ের জন্য বলেন বা শেখ হাসিনার জন্য বলেন, আমরা বঙ্গবন্ধুকে কোনোভাবেই অপমান করতে পারি না। শেখ হাসিনা দোষী, শেখ হাসিনাকে আমরা পদত্যাগ করিয়েছি, এটাই আমরা চেয়েছি, এটাই হয়েছে, ঠিক আছে। তার কারণ আমরা বঙ্গবন্ধুকে অপমান করতে পারি না। যে বাঙালি 1971 সালের অবদান মনে রাখে না, রাখে নাই আর কি, সে বাঙালি কি পারবে 2024 সালের 15 জুলাই থেকে 5ই আগস্ট মনে রাখতে? আপনারাই বলেন। এই ক্লিপগুলো দেখে আসলে আমার মনে হয় না তারা আসলে মনে রাখবে, কারণ আমরা শেখ মুজিবুরকে অপমান করতেছি। তো আমাদের আজকে যারা শহীদ হয়েছে তাদেরকে আমরা অপমান করতে কোনো দ্বিধাবোধ হবে না।
তাদেরকে লজ্জাজনকভাবে মুছে ফেলতে তাদের একটুও কুণ্ঠাবোধ হলো না। আর আমরা ছাত্ররা তো কোথাকার কোন ছাই, কোথায় 9 মাস আর কোথায় 15 দিন। আর তোমরা ভুলে গেছো শেখ মুজিবুর আর সালাম বরকত এর অবদানের কথা। এটা মোটেও ঠিক হচ্ছে না। তো যাই হোক, আমার হয়তো বা ভুল হতে পারে, আমি একজন ছোট ছাত্র হিসেবে বা ছোট জনতা হিসেবে এই কথাটা বলতেছি আর কি। আসলে কথাও বলতে পারতেছি না, হয়তো কিছু ভুল বলেও ফেলতে পারি, ছোট ভাই হিসেবে দেখবেন। কিন্তু আপনারা এটাই জেনে রাখেন, আমি কোনো দলের পক্ষও নই, কোনো কারো পক্ষে কথা বলতেছি না। শেখ মুজিবুরের এই দৃশ্যটা আসলে মোটেও মেনে নেওয়া যাচ্ছে না, কিন্তু শেখ হাসিনার পতন হোক এটা আমরা হারে হারে চাই, কারণ শেখ হাসিনা আমাদের সাথে খুবই অন্যায় করেছে। তো যাই হোক, আমার ভুল হলে অবশ্যই কমেন্টে বলবেন কিছু যদি ভুল বলে থাকি, আর ছোট ভাই হিসেবে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকের ভিডিও এ পর্যন্ত আর কি। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, স্বাধীন দেশের স্বাধীন ভিডিও নিয়ে আসবো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন অ্যান্ড আল্লাহ হাফেজ।